আমি আমার আব্বু আম্মুর বুকে ফিরে যেতে চাই। এই জায়গায় বাংলাদেশে যেতে চাই, আমার আব্বু আম্মুর কাছে ফিরে।
কোথায় বাড়ি? কোথায় বাড়ি?
আমি আমার পুরো ফ্যামিলির কাছে যেতে চাই। আমি এই জায়গায় থাকতে চাই না কলকাতার ভিতরে।
এই আর্জি ওর অন্তরের, আপনজনের কাছে ফেরার। স্বজন স্বদেশ ছেড়ে এভাবেই 4-4 বছর লিলুয়ার হোমে যন্ত্রণার জীবন কাটছে জসমিনা খাতুনের। 15 বছর বয়সে দালালদের চক্করে পড়ে কুমিল্লা থেকে সীমান্ত পেরিয়ে এপারে চলে আসে জসমিনা। বাবা মারা গিয়েছেন, পিতৃবিয়োগের সেই কথা কাঁটা তারের এপার থেকে শুনলেও চোখে দেখা হয়নি।
4-5 বছর টোটাল আমার হয়ে গেছে এই জায়গার মধ্যে আসে না। আমাকে এদিকে বাপ্পি আর রাজু নিয়ে আসছে। ইন্ডিয়ার যে দালালের হাতে দিয়েছে আমি ওনাকেও ধরিয়ে দিয়েছি। আমার আব্বু মারা গেছে আজকে 4 বছর, আমার আব্বুর লাশ আমি দেখতে পাইনি।
আবেগের ভিটে মাটিতে ফেরার পথে বাধা তুলেছে আইনি দীর্ঘসূত্রিতা। এখনও শ্রীরামপুর আদালতে ট্রায়ালই শুরু হয়নি, তবে সাহায্যের জন্য এগিয়ে এসেছে লিগ্যাল সার্ভিস অথরিটি।
মেয়েটি খুব ছটফট করছে এবং যখন তখন বলছে আমি সুইসাইড করব, খাচ্ছে না 2-3 দিন ধরে। হাকিম চাইছেন ওকে ছাড়তে, কিন্তু বলছেন যদি একে ছেড়ে দেওয়া যায়, প্রথম কথা হচ্ছে কে নেবে, দ্বিতীয় কথা হচ্ছে একে আমি আবার কেসের সময় কি করে পাবো।
পাচারকারী পুলিশের জালে ধরা পড়লেও এখন জামিনে সে মুক্ত, আর নির্যাতিতার দিন কাটছে সরকারি হোমে। শ্রীরামপুর থেকে ক্যামেরায় কবির খানের সাথে রিঙ্কি মজুমদার, আকাশ বার্তা।
আর্থিক অনটন।